তুমি কি কখনো আয়নায় তাকিয়ে ভেবেছ, এই জীবনটা কি সত্যিই সুন্দর? আমার কি সুখ আছে, শান্তি আছে, সাফল্য আছে? ভাই, সত্যি কথা হলো, আমাদের অনেকেই জীবনের অন্ধকারে আটকে আছি, কেউ বেকারত্বে, কেউ দারিদ্র্যে, কেউ হতাশায়। কিন্তু মনে রেখো, সুন্দর জীবন তোমার স্বপ্ন নয়, বরং এটা তোমার অধিকার। আজ আমি তোমাকে বলবো কিভাবে বেকারত্ব, দারিদ্র্য আর ব্যর্থতার জীবন থেকে উঠে দাঁড়িয়ে তুমি গড়ে তুলতে পারো একদম নতুন, সুন্দর আর টাকাওয়ালা জীবন। আগেই বলে রাখি, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ধাপে ধাপে জেনে নেওয়া যাক। এক, সুন্দর জীবনের আসল মানে। অনেকে ভাবে টাকা হলেই জীবন সুন্দর হবে, কিন্তু ভাই, টাকা একা কিছুই না। হ্যাঁ, টাকা দরকার, কিন্তু সুন্দর জীবন মানে হল অন্তরে শান্তি, পরিবারে ভালোবাসা, মানুষের সম্মান পাওয়া আর নিজের স্বপ্ন পূরণের আনন্দ। যদি টাকা থাকে কিন্তু মন শান্ত না থাকে, তাহলে সেই জীবন কোনোভাবেই সুন্দর না। দুই, প্রথম ধাপ, লক্ষ্য নির্ধারণ। যে মানুষ জানে না সে কোথায় যাবে, তার জীবন সবসময় দিশাহারা থাকে। তুমি যদি সুন্দর জীবন চাই, তাহলে প্রথমেই তোমার লক্ষ্য ঠিক করতে হবে। তুমি কি চাকরি করবে? তুমি কি ব্যবসা করবে? তুমি কি স্কিল শিখে নতুন পথে হাঁটবে? যেই লক্ষ্যই ঠিক করো না কেন, তুমি প্রতিদিন সেই লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাও। তিন, দ্বিতীয় ধাপ, শেখা আর জ্ঞান অর্জন। সুন্দর জীবন গড়তে হলে শেখার বিকল্প নেই। আজকের যুগে যে মানুষ নতুন কিছু শেখে না, সে মানুষ পিছিয়ে পড়ে। কম্পিউটার শেখো, ইংরেজি শেখো, অনলাইনে কাজ শেখো অথবা ছোট ব্যবসার কৌশল শেখো। তুমি যত শিখবে তত তোমার জীবন সুন্দর হওয়ার পথ খুলবে। চার, তৃতীয় ধাপ, পরিশ্রম আর ধৈর্য। পৃথিবীতে কোনো বড় সাফল্য সহজে আসে না। আজকে তুমি বীজ বপন করলে আগামীকাল গাছ হবে না। তুমি যদি সুন্দর জীবন চাই, তাহলে প্রতিদিন অল্প অল্প করেও পরিশ্রম করো। একদিন সেই পরিশ্রমই তোমাকে বড় সফলতায় নিয়ে যাবে। মনে রেখো, পরিশ্রম আর ধৈর্য ছাড়া সুন্দর জীবনের কোনো শর্টকাট নেই। চার, চতুর্থ ধাপ, সময়ের সঠিক ব্যবহার। সময় হল জীবনের মূলধন। তুমি যদি সময়কে নষ্ট করো, তাহলে জীবনও নষ্ট হয়ে যাবে। অলসতা ছেড়ে দাও। প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা গঠনমূলক কাজে দাও। মোবাইল, গেমস, ফেসবুকের পেছনে জীবন নষ্ট করো না। আজ তুমি যদি সময়কে কাজে লাগাও, আগামীকাল সেই সময়ই তোমাকে সম্মান আর সাফল্য উপহার দেবে। ছয়, পঞ্চম ধাপ, ভালো অভ্যাস গড়ে তোলা। সুন্দর জীবন গড়তে হলে অভ্যাস বদলাতে হবে। সকালে ঘুম থেকে ওঠো, নিয়মিত ব্যায়াম করো, ভালো বই পড়ো, খারাপ সঙ্গ ছেড়ে দাও, মিথ্যা, প্রতারণা, হিংসা এসব থেকে দূরে থাকো। তুমি যদি প্রতিদিন ভালো অভ্যাস তৈরি করো, একদিন সেই অভ্যাসই তোমাকে সুন্দর জীবনের রাজপথে নিয়ে যাবে। ছয়, ষষ্ঠ ধাপ, ইতিবাচক মানসিকতা।
ভাবসেট বা মানসিকতা। জীবন কখনোই সহজ নয়। কষ্ট আসবে, ব্যর্থতা আসবে, চোখের পানি আসবে। কিন্তু মনে রেখো, অন্ধকার যতই গভীর হোক, ভোর একদিন হবেই। তুমি যদি নিজের মনে বলো আমি পারব, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। সুন্দর জীবন সেই মানুষই গড়ে তোলে যে ব্যর্থতাকে ভয় পায় না, বরং চ্যালেঞ্জ হিসাবে নেয়। ভাই, সুন্দর জীবন তোমার হাতেই আছে। এটা তোমার পরিবার, তোমার সমাজ বা তোমার ভাগ্যের হাতে না, বরং তোমার হাতে। আজ তুমি যদি সিদ্ধান্ত নাও, আমি অলস থাকব না, আমি পরিশ্রম করব, আমি শিখব, আমি নিজের জীবন সুন্দর করব, তাহলে কেউই তোমাকে থামাতে পারবে না। কমেন্টে লিখো, আমি সুন্দর জীবন গড়ব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করো আলোছড়াও-24, কারণ আমরা চাই তোমার অন্ধকার জীবন আলোতে ভরে উঠুক।